এই বাচ্চা কি দিয়েছে? এই দেখ, এই দেখ, এই পা দেখাও।
এ করে লাগছে তো
এই যে
এবার কি কি আনছে?
কে পচা, কি কি হয়েছে তোমার?
বাচ্চা Light light.
এ লাইট দাও তো ঘরে।
বুঝেছি, ফ্যানও চালু দিও ভাই। এই হাওড়ে
এই যে আমাদের পচাদা এখনো শুয়ে আছে, বেলা বাজে 12টা, এখনো শুয়ে, তার জন্য নাস্তার ব্যবস্থা করছি।
মুখটা দে,
তো সমস্যা কি কত দাও ম?
মুখটা দে।
হুম, ওটা ওটা গাও।
জ্বর জ্বর,
কি
এ চুপ তুই,
ও জ্বর জ্বর না,
হ্যাঁ, তুই বাজার যাস নাকি? কোন দিন? হ্যাঁ,
জ্বর জ্বর
আজ যাবো। তো জ্বর আছে, কই জ্বর? ওষুধ খাচ্ছে।
না না, এটা তো ওষুধ দেয়।
হাঁসের মাংস আর খান না? হ্যাঁ, কতগুলি খাচ্ছিল সেদিন? হ্যাঁ, সেই জন্য জ্বর আসছে। হ্যাঁ, আর কি গাব বিষ আছে? হ্যাঁ,
ওই সাইকেল কার ভিডিও করবি যে
চুপ। মানে পচা এতক্ষণ শুয়েছিল, এখন ওই যে ও খাবার দেখি এখনো ঘুম থেকে উঠলো, এখন একটু ভালো লাগতেছে।
এটাকে সিঙ্গারা খাবো। এই হাসি ফেলাইছে।
মূলত পচাই খাওয়ার জন্য এতক্ষণ শুয়েছিল,
এ বাবা,
যাই হোক সে এখন উঠবে।
মক্কা
পচা একটু বাইরে আসো তো। হ্যাঁ, আমরা পচার খোঁজ নিতে আসছি, কারণ পচা খাওয়ার পর নাকি অজ্ঞান হয়ে শুয়েছিল।
হাঁসের মাংস খাইছে প্রচুর পরিমাণ, খাওয়ার পরে তাই অসুস্থ হয়ে যায়। কারণ 3 দিন পর্যন্ত সে আর বাজার যায় না। না, বেরিয়ে যাবো।
আসো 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 আসো।
না, আরে বাবা, এটা তুমি দাও।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন পচার কাছে কত জিনিস নিয়ে আসছি।
বাবা, কি হয়েছে মোক কত দাও কাহিনী দেখি। ওটা আবার খাবো না, সিঙ্গারা খাবো, সিঙ্গারা খাবো। এই গোসল দিছে।
গরু যাসনি
পচা একটু টাটা দাও দর্শককে যে আমি সুস্থ আছি।
তো সমস্যা কি হয়েছে সেটা কও না কে?
পচা এখন সিঙ্গাড়া খাবে।
মুখটা রুই যাচ্ছে।
না ওই দুইটা খাবি।
নড়ে দে।
তাহলে ওই খাবি। তো কাই নাগাইছে রে পচা? কি দিয়ে নাগাইছে? হ্যাঁ, কত টাঙাইছে? আরে
পচা আজকে 3 দিন পর বাহিরে আসলো, শুধুমাত্র এই যে দেখেন, এই যে খাওয়ার জন্য, কারণ তার খাওয়া আর ঘুম ছাড়া কিচ্ছু নেই বর্তমান। কারণ 3 দিন আগে এমন খাবার খাইছে, হাঁসের মাংস খাইয়া পচার সেই
আজ বাজার যান না?
মানে গায়ে ব্যথা না বাচ্চা,
হ্যাঁ, ওষুধ আনছে। ব্যথার ওষুধ না জ্বরের ওষুধ? জ্বরের ওষুধ খাচ্ছে।
দেখ
এলাই না করলে বলে মোক ডাকাইছিস, এলাই খাওয়া আছিস কে?
ফারুক ডাঙাই দিয়ে মুখটা দে, তুমি কখন দে
ইয়ে খাইতে খাইতে পেটটা বড় করে ইয়ে পুষবে খাই।
দেও।
হ্যাঁ,
খাইতে যা আছে
পেটটা খুব বড় হচ্ছে, খাই কত?
খায় না বড়ি।
যতগুলো হাঁসের মাংস খাইছি মনে করেন অশান্তাই শুরু করছে।
হ্যাঁ, আজকে বাঁচবেন আসিয়ে আমাকে দেখাইলে আমি তো হাসে গোস্ত দিয়ে ভাত 2 ঘন্টা ডাঙাইছে, ধরি 500 টাকা।
পচা কি খাবাইছেন? ক সিং না ক সিঙ্গা ক অল্প না কর ভাইও, এ শোন, ক ক সিঙ্গা সিঙ্গারা।
এটা।
ও এ বাচ্চা পানি নিয়ে তো, পানি নিয়ে আয়, এক গ্লাস পানি।
এলা কি বাজার যাবু? হ্যাঁ, বাজার যাবু? ভালো কথা। জ্বর কি ভালো হলে লা?
এতক্ষণ দেখি পচার জ্বর ভালো হয় নাই, এখন খাওয়ার পর পচার আবারও শরীর স্বাভাবিক। পচা সবাইকে সালাম দাও তো, কিছু বলো সবার উদ্দেশ্যে।
ওদের সেট করি একটা রিলস।